সবাইকে নমস্কার ও আদাব। আজকের ব্লগে স্বাগতম। আজ আমরা যাচ্ছি শাক তুলতে। অনেক দূরে শাক তুলতে গেলাম। আমাদের বাড়ির আশেপাশে জমি, পুকুর, সরিষা ক্ষেত, তাল গাছ, এই আমাদের বাড়ির পাশের রাস্তা, এই যে ধানের ক্ষেত, ধান।
মোবাইল খুঁজছে মোবাইল। ফোন হয়েছে নাকি আবার?
কি সুন্দর দেখা যায় সরিষার বাগান।
সুন্দর তো দেখা যায়।
কি সুন্দর সরিষা ক্ষেত, আলু ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, ধানের ড্রেন। এই যে আমরা শাক তুলতেছি। আর
থাকছে না না খায় না ইলা। এই যে কোনো বই থাকা চেঞ্জ হবে
হলো লেটা পেটা শাক। এই শাকগুলো অনেক খেতে মজা। এই শাক দিয়ে শাক পিটালু অনেক ভালো লাগে। এগুলা বেউতা শাক,
আর আছে বুঝা না খাওয়া পয়সা নষ্ট করবো।
বেউতা শাক দিয়ে শাক পিঠালু রান্না করা হবে।
আমি তো মনে কিনলে ঘিয়ে করে খাই আরে এইরকম হয়েছে, সুন্দর হয়েছে।
আমাদের সাথে থাকবেন, আমাদের ব্লগটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কি হা হা আর তার টেম কে এখন দেখি খালি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
তিন আচার খাইতে দেবেন কি? তিন আচার খাইতে দেবেন, এক আচার একবারে চিৎ পাড়া হয়ে হচ্ছে।
আমাদের শাক তোলা শেষ, এখন আমরা বাড়ি যাব। বাড়ি যেতে যেতে আপনাদের গ্রামের একটা মন্দির আছে, সেই মন্দিরটা দেখাবো। এই যে এটা হলো শিব মন্দির। আজকের ব্লগ এই পর্যন্ত।